2 কোটি কিংবা 4 কোটি নয়, 12 কোটি টাকার গাড়িতে রেস করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আমাদের মতো নিম্ন মধ্যম আয়ের দেশের সাবেক সরকার প্রধানের ছেলে হলেও শখের দিকে তিনি যে কোনো মতেই মধ্যপ্রাচ্যের রাজপুত্রদের চাইতে কম ছিলেন না, তা এই রেসিং কারই বলে দেয়। অবশ্য একটি নয়, তথ্য বলছে সজীব ওয়াজেদের বিখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের দুটি রেসিং কার আছে, যার একটির মডেল 2021 সালের ম্যাকলারেন 765 LT, আরেকটি McLaren P1। Sajeeb Wazed Joy car race পছন্দ করেন। গত বছরই তিনি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় কলোনিয়াল চ্যালেঞ্জ কাপ নামের কার রেসে অংশগ্রহণ করেছিলেন। সাধারণত এই রেসে অংশগ্রহণ করতে হলে নিজের রেসিং কারই ব্যবহার করতে হয়। রেসিংয়ে অংশ নিতে জয় ম্যাকলারেন 765 LT মডেলের LT কার ওই রেসে নিবন্ধন করেন। এই কারের বাজার মূল্য প্রায় $4,10,000, যা বাংলাদেশি টাকায় 4 কোটি 10 লাখ টাকা। অনুসন্ধানে আরও জানা যায়, সজীব ওয়াজেদ জয়ের বিখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের আরও একটি রেসিং কার আছে। এই রেসিং কারের মডেল ম্যাকলারেন P1। এই রেসিং কারের বাজার মূল্য 1.2 মিলিয়ন মার্কিন ডলার বা 12 কোটি টাকা। চাকুরি না করেও সজীব ওয়াজেদ জয় দামি এই গাড়িগুলো কিভাবে ক্রয় করলেন তা নিয়ে নেট দুনিয়ায় উঠেছে নানা প্রশ্ন। গত 4 মাসের গণমাধ্যমের একাধিক রিপোর্টে তথ্য উঠে এসেছে, জয় ঘুষ এবং দুর্নীতির মাধ্যমে অর্থ পাচার করেছেন। বিভিন্ন প্রকল্প থেকে তিনি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। দেশের বড় বড় প্রকল্প থেকে করেছেন অর্থ আত্মসাৎ। বাদ যায়নি পদ্মা সেতু কিংবা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পও। গ্লোবাল ডিফেন্স কর্প নামের একটি ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে শেখ হাসিনা পরিবারের 500 কোটি মার্কিন ডলার আত্মসাতের কথা বলা হয়। সেখানে উঠে আসে সজীব ওয়াজেদ জয়ের নাম। জয়ের বিরুদ্ধে অভিযোগ, পদ্মা সেতু, স্যাটেলাইট ও বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের নামে বাংলাদেশের টাকা পাচার করে যুক্তরাষ্ট্রে নিয়ে গেছেন। তিনি বসবাস করেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। দেশটির University of Texas at Arlington থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে স্নাতকোত্তর করেন জয়। ব্যবসার পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ব্যবসা শুরু করেন জয়। তার ব্যবসা ছিল টেক্সাস ভিত্তিক ইনফোলিঙ্ক ইন্টারন্যাশনাল এবং নোভা ভিডি ইন্টারন্যাশনাল LLCর সঙ্গে। সমুদ্রতল দিয়ে কেবল প্রজেক্ট নোভা বিডি ইন্টারন্যাশনালের মাধ্যমে তার সম্পর্ক গড়ে উঠেছিল সিমিউই ফোরের সঙ্গেও। 2005 সালের মার্চে জয় ওয়াজেদ কনসাল্টিং ও সিম গ্লোবাল সার্ভিস নামের আরও দুটো কোম্পানি প্রতিষ্ঠা করেন। তবে তা হয়েছিল আওয়ামী লীগের ক্ষমতা চলে যাওয়ার পর। এই দুটো কোম্পানির বার্ষিক বিক্রয়ের পরিমাণ দেখানো হয়েছিল 61,000 ও $35,000। তারপরও জয় 2006 সালের 12 মে তার নিজের নামে 3817 Bell Manor Court, Falls Church, ভার্জিনিয়ার ঠিকানায় $10 লাখ দামের একটি বাড়ি কেনেন। এমনকি সেই বাড়ির মালিকানায় তার স্ত্রীর নাম ছিল না। তিনি $2 লাখ নগদ ও বাকি টাকা কিস্তিতে পরিশোধ করেন।
2013 সালের ফেব্রুয়ারি মাসে HSBC Hong Kong ব্যাংকের শাখায় জয়ের $85 বিলিয়ন ছিল। অ্যাকাউন্টের নাম ছিল ওয়াজেদ কনসালটেন্ট। সিমন্ট এবং জয় কনসালটেন্ট নামে দুটি শেল কোম্পানি করেছিলেন ক্লেনেন আইল্যান্ডে। জয় এবং হাসিনার নামে $300 মিলিয়ন মানি লন্ডারিং মামলা ছিল তত্ত্বাবধায়ক সরকার আমলে। অভিযোগ আছে, যুক্তরাষ্ট্রের এক বিমানবন্দরে $90 মিলিয়ন নিয়ে মানি লন্ডারিং আইনে ধরা পড়েছিলেন জয় এবং তার প্রাক্তন স্ত্রী। 2012 সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্পের কাজ পেয়েছিলেন জয়ের বন্ধু বেজ অন ম্যারিল্যান্ড। এই কোম্পানির সাব কন্ট্রাক্ট পায় জয়ের কোম্পানি ওয়াজেদ কনসালটেন্ট। বিশেষজ্ঞদের মতে বঙ্গবন্ধু স্যাটেলাইট করতে খরচ হবে $450 মিলিয়ন। তবে বাংলাদেশের প্রজেক্টটা দাঁড়িয়ে গিয়েছিল $1.3 বিলিয়ন। জয় $300 মিলিয়ন সরিয়ে ফেলেছিল কনসালটেন্সি ফি হিসেবে।